হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক পরিমাণে ভালো আছি। তো আজকে ব্লগ করার মেন টপিক হইতে যাইতেছে, আজকে আমাদের একটা পেজ আছে, আমাদের বলতে হইতেছে কারণ এই পেজে আমরা সবাই মিলে কাজ করব, আমি একলা কোনো কাজ করব না। তো একটা পেজ খোলা হয়েছে, ওই পেজে আজকে পান ভিডিও নিমু গরমের, তো একটা ধামাকা কিছু আইতে যাইতে আছে। তো আজকে আমাদের ক্যামেরা হিসাবে ক্যানন সাতশোটি আর আছে স্ট্যান্ড আর মাইক্রোফোন। তো আজকে আমরা সারাদিন কি কি করি, কি ভিডিও নেই, তো সবাই দেখতে থাকুন, তো আমাদের সাথে থাকুন।
তো গাইজ, আমাদের এখানে রুমে কিছু শুট নেওয়া বাকি আছে, এই যে শুটগুলো নিতে আসি, তো আপনারা দেখতে থাকুন।
তো দেখতে আছেন আজকে আমাদের ভিডিও এখানে শেষ হয়েছে, আমাদের পুরা কাজ সম্পূর্ণ হয়েছে। তো ভিডিওটা বাইরেতে বাইরেতে কালকে বিকাল পর্যন্ত লাগতে পারে। তো সবাই ভিডিওটা দেখবেন, অনেক মজা হয়েছে, যেটুক পাচ্ছি বিনোদন দিতে দিয়েছি, আর কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন ভিডিওর মধ্যে। তো আমরা সবাই এখন বাসায় চলে যাবো, আজকেও জুম্মার দিন, তো জুম্মা মোবারক সবাই রে। বাসায় যায়া ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে আবার বাইরেতে আসি, আমাদের আরও শ্যুট বাকি আছে, ওগুলা নিমু। তো তো আমরা এখন নামাজ পড়া খাওয়া দাওয়া কইরা দেন ক্যামেরা নিয়ে বাইরে বসছি। তো আমাদের এখন গন্তব্য হচ্ছে সুরজ গেট, আমরা ওদিকে র্যাপ গানের শ্যুট করবো, শ্যুট নিব। তো আগে যাই, যাই এদিকে শ্যুট টুট নেই, তো দেখতে থাকুন সবাই।
তো এই যে আমার র্যাপ গানের শ্যুট শুরু হয়ে গেছে, আমি গান গাইতে আছি, তো আপনারা দেখতে থাকুন।
তো ভিডিও শেষ করে এখন বাসার দিকে যাইতে আসি। দেখছেনই তো পেজের কি অবস্থা। বাসায় যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপরে বিভিন্ন প্যারা আছে আরও, ব্লগ এডিট, র্যাপ গান এডিট আর ফান ভিডিও এডিট। তো আজকে ব্লগ এখানে ইন করা লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।